সেরকম একটা ফিল পাবেন। আর এই সাইকেল দিয়ে আপনারা যেদিক দিয়ে যাবেন আশেপাশে সব মানুষ আপনার দিকেই তাকিয়ে থাকবে, এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। কারণ হচ্ছে সাইকেলটা দেখতে যেরকম সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। এখন আমার সামনে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভ্যালুসের একটা সাইকেল। আর এই সাইকেলটার হচ্ছে নাম Veloce Fat Machine. এটা হচ্ছে একটা Fat Bike, মানে মোটা চাকার বাইক অথবা বলতে পারেন 4 ইঞ্চি চাকার বাইক। এই চাকার সাইজ হচ্ছে 4 ইঞ্চি মোটারটা। আর এই সাইকেলের দুইটা কালার হয়, একটা হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন এই কালারটা, কালারটা দেখতে যথেষ্ট সুন্দর। আর একটা কালার হয়, আর একটা হচ্ছে আমার পেছনে যে সাইকেলটা আছে এই কালারটা। দুটোই হচ্ছে সেম সাইকেল, শুধুমাত্র কালারটা ডিফারেন্স। আর এটার দুইটা কালারই হয়। এখন আসি সাইকেলের কি কি পার্টস ব্যবহার করছে সে বিষয়। সর্বপ্রথম আসি সাইকেলের গ্রুপ সেট। এই সাইকেলের অত হাইফাই গ্রুপ সেট ব্যবহার করবে না, এটা খুব স্বাভাবিক একটা সাইকেল। আর এটা হচ্ছে মূলত ব্যায়াম করার উদ্দেশ্যে যারা কিনে আর সুন্দর একটা সাইকেল চাই, আপনারা সাইকেল চালায় যাবেন, সবাই তাকায় থাকবে, এই ধরনের একটা সাইকেল চান, সেই ক্ষেত্রে হচ্ছে এই সাইকেলগুলো ব্যবহার করা হয়। সর্বপ্রথম আসি সাইকেলের ক্র্যাঙ্কসেট হিসেবে কি ব্যবহার করছে। এই সাইকেলে একটা সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্কসেট ব্যবহার করা হয়েছে। আর এটা বলতে পারেন স্টকের একটা ক্র্যাঙ্কসেট। ক্র্যাঙ্কসেটের পর আসা যাক সাইকেলটার রেড রোলার হিসেবে কি ব্যবহার করছে। সাইকেলটার রেড রোলার হিসেবে ব্যবহার করছে শিমানো টার্নির একটা রেড রোলার। আর এটা হচ্ছে আপনাদের 7 স্পিডের একটা রেড রোলার। রেড রোলারের পর আসা যাক সাইকেলটার ফ্রি হুইলের দিকে। এই সাইকেলের শিমানোর একটা ফ্রি হুইল ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে আপনাদের 7 স্পিডের একটা ফ্রি হুইল। ফ্রি হুইলের পর আসা যাক সাইকেলটার শিফটারের দিকে। এই সাইকেলের শিফটার আর ব্রেক লিভার একসাথে লাগানো। আর শিফটার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো EF51 মডেলের একটা শিফটার। আর এটা হচ্ছে আপনাদের 7 স্পিডের একটা শিফটার। আর এটা হচ্ছে সিঙ্গেল শিফটার। আর এই পাশে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল ব্রেক, এটা হচ্ছে ব্রেক আর শিফটার একসাথে অ্যাডজাস্ট করে। আর এই পাশে শুধুমাত্র ব্রেকটা ব্যবহার করা হয়েছে, পেছনের যে ব্রেকটা আছে। আর এই সাইকেলে ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। আর মেকানিক্যাল ডিস্ক ব্রেকটা হচ্ছে জুমের একটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক। জুমের মেকানিক্যাল ডিস্ক ব্রেক বলতে ব্রেকের যাবতীয় যা যা আছে সবকিছুই জুমের, ক্যালিপারটাও জুমের, ডিস্কটাও জুমের। এখন আসি সাইকেলের হুইল সেটের পার্টে। আর এই সাইকেলে কোনো সাসপেনশন ব্যবহার করা হয় নাই, জাস্ট এই টাইপের একটা ফ্রক ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে অ্যালয় একটা ফ্রক। আর এটা কোনো ট্রাভেল কিছু করবে না। আর এগুলো হচ্ছে যে মোটা চাকা, এগুলোতে হচ্ছে হাওয়া থাকলে এমনিতেই আপনার সাসপেনশনের প্রয়োজন নাই, এটা খুব সুন্দর মতো মানে উঠে নামে উঠে নামে। আর এই সাইকেলগুলো ধরেন আপনি যদি একবার গতি তুলে ফেলেন, এই সাইকেলগুলোর মানে চালাইতে সেই মজা, কিন্তু প্রাথমিক দিক থেকে গতি তোলাটা একটু কষ্টকর হয়ে যায় এই সাইকেলগুলোতে। ধরেন একটু যারা হেলদি মানুষ, স্বাস্থ্য কমাইতে চাইতেছেন, তাদের জন্য এই সাইকেলগুলো বেস্ট। এখন আসি হুইল সেটের পার্টে। হুইল সেটের মধ্যে সর্বপ্রথম আসি সাইকেলের টায়ার। এই সাইকেলের টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে মেঘনা কোম্পানির একটা টায়ার। আর এই সাইকেলের টায়ার সাইজ হচ্ছে 26 × 4 ইঞ্চি। 26 হচ্ছে চাকার সাইজ আর 4 ইঞ্চি হচ্ছে এই মোটাটা হচ্ছে 4 ইঞ্চি। আর রিম হিসেবে ব্যবহার করা হয়েছে মেঘনা কোম্পানির একটা রিম, আর এটা হচ্ছে 26 ইঞ্চি। এই ফ্যাট বাইকের রিমগুলোই ব্যবহার করা হয়েছে। আর হাব হিসাবে ব্যবহার করা হয়েছে স্টকের একটা হাব। সাইকেলটার মোটামুটি সব কিছু বলা শেষ, সাইকেলের আর কোনো কিছু বলার বাকি নাই। যে জিনিসগুলো বাকি আছে সেগুলো হচ্ছে হ্যান্ডেল বার। সাইকেলের হ্যান্ডেল বার হিসেবে ব্যবহার করেছে মেঘনা কোম্পানির একটা হ্যান্ডেল বার, আর কমফোর্টেবল একটা হ্যান্ডেল বার ব্যবহার করছে এই সাইকেলে। এমটিবির মতো হ্যান্ডেল বারটা ব্যবহার করে নাই, হ্যান্ডেল বারটা হচ্ছে খুবই কমফোর্টেবল একটা হ্যান্ডেল বার ব্যবহার করছে এই সাইকেলে। আর সিট পোস্ট হিসেবে ব্যবহার করছে মেঘনা কোম্পানির একটা সিট পোস্ট। তারপর সিট হিসেবে ব্যবহার করা হচ্ছে ভ্যালোসের একটা সিট। আর সিটটা হচ্ছে রাইডার সাইকেলে যে টাইপের সিট ব্যবহার করা হয় ওই টাইপের সিট ব্যবহার করছে। আর এগুলো দিয়ে হচ্ছে রাইড করে সেই মজা পাওয়া যায়। আপনারা হচ্ছে যখন লং রাইড না, আপনারা শর্টকাট রাইড দিবেন সেরকম একটা ফিল পাবেন। আর এই সাইকেল দিয়ে আপনারা যেদিক দিয়ে যাবেন আশেপাশে সব মানুষ আপনার দিকেই তাকিয়ে থাকবে, এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। কারণ হচ্ছে সাইকেলটা দেখতে যেরকম সুন্দর, চালায় মজা। এখন আসা যাক সাইকেলটার দাম কেমন। এই সাইকেলটার দাম হচ্ছে 18,000 টাকা। আর সাইকেলটার দাম 18,000 টাকা, সাথে হচ্ছে 5% ভ্যাট আছে। সাইকেলটার টোটাল দাম দাঁড়ায় 18,900 টাকা। আপনারা 18,900 টাকা হইলে এই সাইকেলটা কিনতে পারবেন। আর সরাসরি আপনাদের আইসা নিয়ে যেতে হবে। এই সাইকেলগুলো হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারা দিয়ে থাকে না, আপনাদের সরাসরি আসতে হবে, সাইকেল নিতে হবে, নিয়ে চলে যেতে হবে। এই সাইকেলের ক্ষেত্রে আপনাদের সবচেয়ে বড় যে সমস্যা থাকে সেটা হচ্ছে সাইকেলের টায়ার। এই টায়ারগুলা আপনারা লোকাল মার্কেটে খুব একটা পান না। তবে যারা সাইকেল লাইফ থেকে সাইকেল কিনবেন তারা হচ্ছে এখানে এসে মানে সার্ভিস সেন্টারে এসে আপনাদের টায়ারগুলো কিনতে পারবেন, তাদের কাছে এই টায়ারগুলো অ্যাভেলেবেল আছে। আর যে কোনো ফ্যাট বাইকের টায়ার লাগলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা টায়ারগুলো নিতে পারেন। দাম সম্পর্কে আমার ধারণা নাই, একটু কষ্ট করে তাদের পেজে যাবেন, তাদের পেজে কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এগুলোর দাম সম্পর্কে ধারণা নেবেন, মানে টায়ারের দাম সম্পর্কে ধারণা নেবেন। তাহলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।